বলে। আমরা কেন রিফিউজি? আমার দেশ বাংলাদেশ, আমার স্বাধীনতা আছে। আমি আমার দেশে আজকে আন্দোলন হয়েছে, আমার বীর বাঙালি অস্ত্র ধরো, মমতার গালে থাপড়। আমি কে? বাঙালি, বাঙালি, বীর বাঙালি অস্ত্র ধরো, পশ্চিম মুখের মমতার গালে থাপড় মারো। মমতা বলেছে আমরা নাকি রিফিউজির ছি। আমরা বড় বাঙালি, আমরা বড় বাঙালি। মমতা বলেছে রিফিউজি, আমরা বড় বাঙালি। মমতার গালে থাপড় মারো, কেন বলেছে রিফিউজি? বীর বাঙালি অস্ত্র ধরো, মমতার গালে থাপড় মারো। আমরা বড় বাঙালি, স্বাধীন রাষ্ট্র বাঙালি, মাতৃভূমি বাংলাদেশ, লাল সবুজের পতাকার দেশ। মাতৃভূমি বাংলাদেশ, লাল সবুজের পতাকা দেশ। আমরা বড় বাঙালি, বীর বাঙালি, অস্ত্র ধরো, বস্ত্র ধরো। আমরা বড় বাঙালি। মমতা ব্যানার্জি বলেছে আমরা নাকি রিফিউজি। বীর বাঙালি অস্ত্র ধরো, পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি রে থাপড় মারো। মমতা ব্যানার্জি বলল কি, আমরা নাকি রিফিউজি? আমরা বড় বাঙালি, বীর বাঙালি, অস্ত্র ধরো, মমতার গালে জোতা মারো। যারা লাল সবুজের পতাকায় মমতা মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের মমতা ব্যানার্জি আজকে যা বলছে, এটার জন্য জাতির কাছে লজ্জিত। এবং আরেকটা দেশের মমতা ব্যানার্জি কখনো আমার রাষ্ট্রকে এ ধরনের কথা বলতে পারে না। কেন? আমি একজন নিম্ন আয়ের মানুষ, এটাকে আমি প্রতিবাদ জানাই, তার প্রতি ঘৃণা জানাই। সে কেন বলবে আমাদেরকে রিফিউজি? আমরা কি রিফিউজি? রিফিউজি হলে উনি হইতে পারে, উনি ইটালির থেকে ওনার ফ্যামিলি আসছে না কি জানি, ওনার ইতিহাস বলে। আমরা কেন রিফিউজি? আমার দেশ বাংলাদেশ, আমার স্বাধীনতা আছে। আমি আমার দেশে আজকে আন্দোলন হয়েছে, আমার দেশের বিচার ছাত্র সমাজ করব। যদি মাননীয় প্রধানমন্ত্রী কোনো ভুল করে থাকে, আমরা করবো, আমার দেশের মানুষ করব। কিন্তু অন্য দেশের মানুষ যে আমাদেরকে রিফিউজি বলবো, আমরা এটা কোনোদিন মেনে নিব না। তার গালে আমি জোতা মারার জন্য প্রস্তুতি নিচ্ছি। Refugee, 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 কে বলেছে তুমি নাকি রিফিউজি? আমি বড় বাঙালি, রাষ্ট্র আমার বাংলাদেশ, লাল সবুজের পতাকার দেশ। বীর বাঙালি অস্ত্র ধরো, মমতার গালে থাপড় মারো। বীর বাঙালি অস্ত্র ধরো, মমতার গালে থাপড় মারো। আমি নাকি রিফিউজি বলেছে মমতা ব্যানার্জি। বীর বাঙালি অস্ত্র ধরো, মমতার গালে থাপড় মারো। আমি বড় বাঙালি, লাল সবুজের পতাকা আমার।